প্রকৃতি কতটা সুন্দর যদি প্রকৃতির মধ্যে না আসেন আর প্রকৃতির সৌন্দর্য ভালোভাবে উপভোগ না করেন তাহলে বুঝবেন না। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হবিগঞ্জের মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া চা বাগানের পাঁচ নং টিলা। আমরা যদি তেলিয়াপাড়া পাঁচ নং টিলা থেকে চারিপাশের দৃশ্যটা দেখি তাহলে অসাধারণ লাগে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর এই জায়গাটি, আর এই জায়গার যত দৃশ্য উপভোগ করবেন তত ভালো লাগবে। টিলা থেকে সমতল ভূমির সৌন্দর্য যদি উপভোগ করেন তাহলে অনেকটাই ভালো লাগে। আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর ইন্ডিয়ার যে ঘরবাড়িগুলো এখান থেকে এক্সপ্লোর করা যায়। তবে বিশ নম্বর টিলা দিয়ে যদি যান আরও সুন্দর সুন্দর তাদের টিলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাশাপাশি এলাকার যে নেচার ভিউ এতটাই সুন্দর, যত উপভোগ করবেন তত ভালো লাগবে। ওইদিকে কিছু শ্রমিক কাজ করে যাচ্ছে, আর তাদের যে কাজটা অনেকটাই সুন্দর। এদিকের দৃশ্যটাও বেশ সুন্দর। আর সব কিছু মিলিয়ে পাঁচ নম্বরের যে টিলার সৌন্দর্য ফাইনালি আজকে উপভোগ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর পাঁচ নম্বর টিলাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রকৃতি যত সুন্দরভাবে উপভোগ করবেন আপনার কাছে ততই ভালো লাগবে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করাই কিন্তু আমাদের কাজ। আমি একটু সামনের দিকে যাই, তাহলে দেখবেন শ্রমিকেরা যে কাজ করে তাদের দৃশ্য। সব কিছু মিলে আসলে এতটাই অ্যাডভেঞ্চার, আর অ্যাডভেঞ্চারটা উপভোগ করাই কিন্তু আজকের মুখ্য বিষয়। সো তাদের লাইফস্টাইল, জীবনযাপন এবং তাদের শৈল্পিক হাতের যে কাজ, এগুলো আসলে উপভোগ করার মতো। তবে এই টিলাটা অনেকটাই ফাঁকা, আর এখানের মধ্যে কৃষি কাজ করা হয়। মোটামুটি এই টিলাতে অনেকগুলো চা গাছ লাগানো হয়েছে। তো পাহাড়গুলো যদি উজাড় না করে যদি গাছপালাগুলো লাগানো হয় তাহলে না বাগানের যে নেচার ভিউ সেটা উপভোগ করা যায়। এখানে কিছু লেবার কাজ করে যাচ্ছে। এই গাছটার সৌন্দর্য আসলে উপভোগ করার মতন, একটা পাহাড়ের মধ্যে হওয়ায় অন্যরকম একটা সৌন্দর্য। এই গাছটাকে আঞ্চলিক ভাষায় এওরা গাছ বলে থাকে বা শেওড়া গাছ। এটা নাকি ভূতে বা ফেতনির বা গাছ, আমরা অনেকেই জানি। আর এই হচ্ছে আমার অ্যাডভেঞ্চারের সাথে একটা বাইক, আর এই বাইকটা নিয়ে মাঝে মধ্যে আমি ঘুরতে যাই। যাই হোক, সাথে আমার মোবাইল স্ট্যান্ড সব কিছু আছে। তবে মাঝে মধ্যে ঘুরতে হলে একটা সাইকেল নিয়ে ঘুরলে কিন্তু ভালো। আর আমি তো আসলে গরিব ব্লগার, আমার সাইকেল নাই, দাঁড় করে নিয়ে আসতে হয়। যাই হোক, যতটুকু পারি আমি ততটুকু উপভোগ করে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে করে যাচ্ছি। কিন্তু আপনারা আসবেন, নিয়মিত পাহাড় ঘুরবেন, গ্রাম ঘুরবেন, ভিলেজ ঘুরবেন, আর আমি আমার মতো করে আপনাদের অবশ্যই আমার হ্যাপিনেস শেয়ার করব। আর এই টিলাটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন। ওইদিকে হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান, আর সাতছড়ি জাতীয় উদ্যানে আজ যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু যাব না, অন্য একটা জায়গাতে যাব, যার জন্য আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব।